চন্দ্র সূর্য গ্রহ তারা চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় আছে দেহ ঘরে বল দয়া করে গুরু বল দয়া করে বল দয়া করে গুরু বল দয়া করে নবী ধরার বুকে ওর জানা যায় সোমবারেতে আসলো ভবের পরে ওরে আসলো ভবের বারো রবি উল আওয়ালেতে আসলে নবী ধরার বুকে ওরে জানা যায় সমবারেতে আসলো ভবের পরে ওরে আর ও আল দেখলাম হিসাব করে শুনি সাত দিন এই দেহেতে রই বাঁচা মর শান্তির হিসাব কি করতে হয় ওরে আল কোরআনে দেখিতে পাই দেখলাম নজর করে শত বছর আগে বাজান পুরা নাচিল করে আসলে আজকে যে গুরুকে পেয়েছি আজকে দিয়ে তার সাথে আমার এই দুই পালাগান একপালা গান হয়েছিল মাদারীপুরে হাসর কেয়ামত পালা আমার মনে আছে আর আজকের পালা হচ্ছে গুরু শিষ্য তবে অনেক দিন পরে যেহেতু গুরুকে পাইছি এই আইট কইরা টাইট কইরা ফাইট করে যদি কিছু না জিজ্ঞেস করি তাহলে কিন্তু হবে ঠিক কি না এই জন্য গুরুর কাছে যেই গানটি গাইলাম আমার মনে হয় আমার গুরু যদি গুরু রাত সত্যি কথাই বলে আমার মনে হয় না আমার গুরু এই গান কোনো দিন শুনছে সত্য কথা কঠিন কথাগুলো কিন্তু অনেক কঠিন আবার অনেক দয়ালের কাছে তো কোনো বিষ হয় না কারণ গুরু যিনি তিনি আকাশের খবর জানে তিনি পাতালের খবর জানে আমার আমি বিশ্বাস করি আমার গুরু সব জানে যেহেতু আমার গুরু তাই সেদিকে লক্ষ্য করে আমার গানের মধ্যে বলেছেন চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় আছে দেহ ঘরে আকাশের মধ্যে চন্দ্র আছে আকাশের মধ্যে সূর্য আছে ওইটানা দয়াল সাধু জনেরা বলে গুরুজনেরা বলে যা আছে ভূমান্ডে তা আছেই মানব ভান্ডে যা বিশ্ব ভ্রমাণ্ডে আছে তাই নাকি মানব ভান্ডে আছে তাই যদি মানব ভান্ডে থাকে দয়াল তাহলে আমার এই মানব দেহের মধ্যে এই চন্দ্র কোথায় সূর্য কোথায় গ্রহ কোথায় নক্ষত্র কোথায় এই তারা এই তারকাগুলি কোথায় এটা আমি চিনি না গুরু আপনি একটু চিনাই দিবেন আকাশের মধ্যে লক্ষ লক্ষ তারা আর আমার মানব দেহ নাকি তারা আছে দয়াল আমার মানব দেহে তো তারা কই থাকে বা এক গ্রহগুলো আছে কোথায় এই সূর্যটা আছে কোথায় চন্দ্রটা আছে কোথায় এটা আমি দেখি না বারো রবিউল আওয়ালেতে আসেন নবী ভবের পরে জানা যায় সোমবারেতে আসেন ভবের পরে দয়াল নবী 12 রবিউল আওয়াল আয়াল 570 খ্রিস্টাব্দে সোমবারে তিনি জন্মগ্রহণ করেন সাধুজনরা বলে আমরা যারা আছি প্রত্যেকটা মানুষই নাকি জন্মগ্রহণ করি আমরা নাকি প্রত্যেকটা মানুষই বারো রবিউল আওয়ালেতে সোমবার দিনই নাকি আমরা প্রকাশ পাই দয়াল দয়াল নী প্রকাশ পাইছে এটা ভালো কথা কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই বারো রবিউল আওয়ালে এই ধরাধামে আসি সোমবারে আসি এই হিসাবটা কেমনে হবে খ্রিস্টাব্দে বারো রবিউল আওয়াল সোমবারে আমরা এই ভবেতে আসি এটা কিভাবে আসলাম এটা আপনি একটু দয়া করে বুঝিয়ে বলবেন শুনি সাত দিন শুনি সাত দিনে দেহেতে রয় সাত দিনের হিসেব কি সেতে হয় এই দেহের মধ্যে সাত দিন আছে দয়াল এই দেহের সাত দিন কি এই সাত দিনের নাম কি মানব দেহের সাত দিনের নাম কি এই সাত দিনের ভিতরে নাকি একটা দিন আছে বাবার একটা দিন আছে মায়ের একটা দিন আছে স্বামীর একটা দিন আছে স্ত্রীর আরেকটা দিন আছে গুরুর আরেকটা দিন আছে শিশুর এর মধ্যে দয়াল বাবার যেই দিন সেই দিন নাকি স্বামী স্ত্রী মিলনে যাওয়া যাবে মায়ের যেই দিন সেই দিনও নাকি স্বামী স্ত্রী মিলন করা যাবে না না স্বামীর যেদিন সেদিনও নাকি মিলন করা যাবে না তাতে নাকি স্বামীর হায়াত কাটা যায় আমার যে দিন সেদিনও নাকি যাওয়া যাবে না দয়াল বাবার দিন যাওয়া যাবে না মায়ের দিন যাওয়া যাবে না সপ্তাহে সাত দিন কোনো দিনে যাওয়া যাবে না তাহলে আমরা যাব কোন দিন কি কথা ঠিক আছে নি তাহলে আমরা কামিনীর কাম সাগরে যাব কোনদিন আর যদি না যাই তাহলে দুনিয়ার সৃষ্টি তো বাড়বে না সত্য কথা হ্যাঁ সন্তান আদি তো জন্ম নেবে না না জন্য বলেছে দেহে 7 দিন রয় 7 দিনের হিসাব কিসেতে হয় আর আল কোরআনেতে দেখলাম বিচার করে 1400 বছর আগে কুরআন নাজিল করে আচ্ছা দয়াল এই যে আমরা দিনগুনি শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার আবার বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক্রান পৌষ মাঘ ফাল্গুন চৈত্র এই যে আমরা মাস গণনা করি দয়াল এই মাস গণনা এটা তো আগে ছিল না এটা কোন দিন থেকে কার থেকে কেমনে সে বুঝতে পারলো এইটাই বৈশাখ মাস যে ব্যক্তি এই মাস দিন ঠিক করলো কেমনে বুঝতে পারলো এটাই শুক্রবার কেমনে বুঝলো এটাই আজ এটা কি মাস চলে বাংলায় শ্রাবণ মাস ভাদ্র মাস হ্যাঁ যাই হবে অঘ্রান ভাদ্র একটা হইব শ্রাবণ মাস তা দেখা যাচ্ছে এই যে যে শ্রাবণ মাস যিনি এই মাস দিনক্ষণ ঠিক করলো তিনি বুঝলো কেমন করে এটা শ্রাবণ মাস এটা শুক্রবার এটা শনিবার তিনি কেমন করে বুঝলো কেমন করে জানলো এই গান থেকে আপনার কাছে আমার কথা রয়ে গেল তিনশো বছর ঘুমাইয়া সঙ্গে একটা কুকুর নিয়া আসাহাব গুহাবাসী বলে লক্ষ্য করে তিনশো নয় বছর ঘুমাইয়া বাজান সঙ্গে একটা কুকুর নিয়া আসাহাব গুহাবাসী পরিচয় লাভ করে আসাহাবির আসাহাব কাহাব আমরা এই ঘটনাটা অনেকে কিন্তু পড়েছি এই আসাহাবি কাহাব পুহাবাসী তিনশো নয় বছর ঘুমাইয়া সঙ্গে একটা কুকুর নিয়া আসাহাব কাহাপ নাম ধরে নাম ধরে তার পরিচয় লাভ করে খাবার আনতে গেল একজন মুদ্রা হাতে করে আব্দুল হান্নান চিস্তি বলে মুদ্রা অসল কইছে দোকান দাঁড়ে দয়ালামারে মানব দেহের মধ্যে আসাহাব কাহাব তারা কোথায় মানব দেহের মধ্যে আসাহাব কাহাব আছে তারা কোথায় এবং একজন মুদ্রা হাতে করে খাবার আনতে গেল কিন্তু মুদ্রা হাতে পেয়ে বলল এই মুদ্রা কোথায় পাইলা এটা তো এখনের মুদ্রা না এটা তো তিনশত বছর আগের মুদ্রা তা বললেন যে এই মুদ্রা তুমি কোথায় পেলে এই মুদ্রা তো অচল দয়াল আমার মানব দেহ অচল একটা বস্তু আছে আমার মানব দেহের সেই অচল বস্তুটা কি এখান থেকে আপনার কাছে আমার বিষয় রইল আশা করি সুন্দরভাবে জবাব করবেন আমার দয়াল গুরুজি আমার কাছে নয়টি বাতুন সম্বন্ধে জানতে চেয়েছেন নয়টি বাতুনে নয়টি প্রশ্ন করা হয়েছে সেই নয়টি বাতুন কি একটা হচ্ছে হায়ানাত নাবাদা এবং মনি আলকা মেজকা জনিন এ হলো নয়টা বাতন এই নয়টা বাতুন ঘুরেই কিন্তু আমরা এই জগতের মধ্যে এসেছি আবার সনাতন ধর্মে বলে চুরাশি লক্ষ জুন ভ্রমণ করে পেয়েছে এই পেয়েছি তাহলে এই যে গঞ্জ মুখিতে যখন ছিলাম তখন ছিলাম কোথায় আল্লাহর কাছে আল্লাহ পাক প্রশ্ন করলো কি প্রশ্ন করলো আল্লা কম রুহু আমি কি তোমার প্রভু নয় রুহু সেদিন বলল আনতা তা তুমি তোমার আমি আমার আবারও প্রশ্ন করা হলো আলাস্তবি রব্বি কুম হে রুহু আমি কি তোমার প্রভু নয় একে একে যখন প্রশ্ন করে রুহু স্বীকার করে নেয় ইয়া কালুওয়ালা আপনি আমার স্রষ্টা আমি আপনার সৃষ্টি করব আপনার আরা পঞ্চমুখিতে যখন ছিলাম তখন প্রশ্ন করেছিলেন আল্লাহ যে আমি কি তোমার প্রভু না আমরা শিকার করেছিলাম হ্যাঁ আপনি আমার প্রভু আপনি স্রষ্টা আমরা সবাই সৃষ্টি র জগতে জামাতাদেরর মধ্যে যখন ছিলাম তখন ছিলাম বৃক্ষ রূপে বৃক্ষ রূপে যখন ছিলাম তখনও প্রশ্ন করা হলো এখন তোমার রূপ কি এখন তোমার। রূপকে আমি সেদিন বললাম গো আমার রূপ এখন বৃক্ষ রূপে আমি মানব রূপ পেতে চাই বলে মানব রূপ পেতে গেলে এটা সাধনার বিষয় তুমি এই বৃক্ষ রূপ এই বৃক্ষ জুনিতে তুমি থাকো বৃক্ষ জুনির সাধনা যখন তোমার হয়ে যাবে যখন আমি আল্লাহ বুঝতে পারবো তুমি পরিপূর্ণ হয়েছো তখনই তুমি মানবে প্রকাশ পাবে তা না হলে প্রকাশ পাবে সুবহানাল্লাহ চলে গেল জামাদেব চলে আসলো নাবাদা নাবাদারদের মধ্যে যখন আমি ছিলাম তখন ছিলাম আমি ধাতু রূপে যখন ধাতু রূপে ছিলাম তখন আমি প্রার্থনা করে মাউলা আমি মানব রূপ পেতে চাই বলে মাত্র দুই ধাপ পার হয়েছ আর একটু বাকি আছে তুমি ধাতু রূপ পেলে তুমি কি করবে তোমার কি ইমান ঠিক থাকবে ইমান সম্বন্ধে প্রশ্ন করেছে আমি আল্লাহকে বলেছি মাওলা গো আমার ইমান পরিপাক থাকবে আমি আপনাকে ছাড়া কাউকে কখনো আমি শরীর করব না এমনি ভাবে চলে এলো মনি আলকা মেজগা জনিন তেফলে কামেল এমনি ভাবে ইমান সম্বন্ধে আমার আমানত সম্বন্ধে আমার আল্লাপাক জিজ্ঞাসা করে আমি আল্লাহকে জবাব করে মাওলা গো আমি তোমার আমানতকে খেয়ানত করব না কিন্তু দয়াল আমানত তো খেয়ানত হইয়াই যায় আল্লাহকে আল্লাহ প্রশ্ন করলো আমানত সম্বন্ধে আমি জবাব করেছিলাম আমি আমানত করব না খেয়ানত কিন্তু আমরা মানুষ আমরা আমানতটাকে তো ঠিক রাখতে পারি ও দয়াল এই যে ষোলো আনা দিবে বলে আজও দিলে না কেন রে মন সাধুর সঙ্গ নিলে না দয়াল আল্লাহ তো ষোলো আনা দিয়ে পাঠাইছে আমরা কি কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো আমাদের ষোলো আনা পরিপূর্ণ আছে আমার আল্লাপাক বলেছে হে বান্দা আমি তোমাকে ষোলো আনার ধন দিয়ে দুনিয়ার বুকে পাঠিয়েছি রতি মাসা যদি কম হয় আমি তোমাকে সার দেব না আমার এক নাম হবে সেই আখেরে সে হাসরে ওয়াহিদুল কাহার আমি সেদিন কঠিনের থেকে কঠিন হয়ে সেদিন বিচার করব। হে বান্দা তুমি ষোলো আনার এক প্রতি কম হলে হবে না ও দয়াল আমরা কেউ ইতপুকে হাত দিয়ে বলতে পারি না ষোলো আনা ঠিক আছে তাহলে ষোলো আনা পরিপূর্ণ মাওলাকে দেব কেমন করে এটা আপনার কাছে আমার ধরা রয়ে গেল আমানত ঠিক রাখতে বলেছে আমানত কোথায় ঠিক রইল এটা তো ঘাটে পথে মাঠে কত জায়গায় খেয়ানত হয়ে যাচ্ছে এটা তো আমি ঠিক রাখতে পারছি না তাহলে আমি কেমন করে আমানত ঠিক রাখতে পারবো আল্লাহ প্রশ্ন করেছে আমি তো তাকে ওয়াদা করেছি হ্যাঁ আমি আমার আমানত ঠিক রাখবো কিন্তু আমি তো ঠিক রাখতে পারছি না এখান থেকে দয়াল যে কথা রেখেছিল জবাব করলাম সাথে এখান থেকে আমিও কিছু কথা রেখে দিলাম ঘুমাইয়া বাচ্চেন সঙ্গে একটা কুকুর নিয়া আর সাহাব তাহাত হইয়া তারা পরিচয় লাভ করে